বিবাহিত আপুরা কখনো এই কাজটি করবেন না। আপনার করা শুধুমাত্র এই একটা কাজের কারণে আপনি আপনার স্বামীর চোখে সব সময় সন্দেহের তালিকায় থাকবেন। সেই কারণটা কি জানেন? এই কারণটা আমাদের সমাজে, বাংলাদেশে বিশেষ করে কম বেশি একবার করে হলেও প্রত্যেকটা নারী করে থাকে। এই ভুলটা একটা নারী যখন করে তখন সে মনে করে আমি অনেক বড় হয়ে গেছি বা আমি অনেক কিছু হয়ে গেছি, কিন্তু আসলে কিন্তু তেমন কিছুই নয়। এই কাজটা করার কারণে আরও উল্টে তাদের সম্পর্কের মধ্যে দূরত্বও বাড়ে, দূরত্বের সৃষ্টি হয়। আর একটা সম্পর্কের মধ্যে কিন্তু ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, মনোমালিন্য এগুলো হয়ে যায়। ছোটোখাটো বিষয় নিয়েই দেখা যায় যে অনেক বড় বড় ইস্যু তৈরি হয়ে যায়। এগুলো বিষয় না, আজকে যে বিষয়টির কথা বলছি সেটা হচ্ছে অন্য একটা বিষয়। সব থেকে বড় সমস্যা হচ্ছে সেটাই যেটা আমরা নারীরা করে থাকি, সেটা হচ্ছে স্বামীর সাথে যখনই একটু ঝগড়াঝাটি হয়, স্বামীর সাথে রাগারাগি করে স্বামীর ওপরে জিদ দেখিয়ে, রাগ দেখিয়ে ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে চলে যাই। এই কাজটা যে মেয়েটা করে সেই মেয়েটা তো নিজেকে অনেক বুদ্ধিমতী বলে মনে করে, খুব চালাকির একটা কাজ করেছে বলে মনে করে, কিন্তু আসলে কি এটা খুব চালাকির কাজ, খুব একটা বুদ্ধিমতির কাজ? সত্যি কথা হলো এটাই, কখনো কোনো বুদ্ধিমান স্ত্রী রাগারাগি করে, বিশেষ করে স্বামীর সাথে ঝগড়া করে কোনোদিনও বাপের বাড়িতে যায় না। আবার ভাইবেন না যে আমি বলতেছি একেবারে চলে যাওয়ার কথা, একেবারে চলে যাওয়ার কথা কিন্তু বলি নাই। অনেকে আছে না স্বামীর সাথে রাগারাগি হয়েছে, ধুর থাক তুই তোর সংসারে, আমি বাপের বাড়ি থেকে কিছুদিন ঘুরে আসি, তুই বুঝবি মজা। এরকম যে কিছুদিনের জন্য বাপের বাড়িতে চলে যায় স্বামীর সাথে রাগারাগি করে, 5 দিন, 7 দিন, 1 মাস বা 2 মাস এরকম কিন্তু থাকে অনেকেই। এইটাই হচ্ছে সবচাইতে বড় একটা বোকামি। শুনেন, ওই সমস্ত বোকা নারীর উদ্দেশ্যে বলছি, আপনি যখন রাগারাগি করে আপনার স্বামীকে বাসায় একা রেখে আপনি আপনার বাবার বাড়িতে চলে গেছেন, আপনি আপনার স্বামীকে সর্বোচ্চ সুখটা সেই মুহূর্তে দিয়ে গেছেন। বিশ্বাস করেন আপুরা, আপনাদেরকে আপনার স্বামীরা এতটুকু মিস করবে না, এতটুকু কোনো কিছু যায় আসবে না ওই মুহূর্তে তাদের। এরকম করতে করতে ওই মানুষটার একটা অভ্যাস তৈরি হয়ে যায় যে আপনি যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে তাকে ছেড়ে চলে যেতে পারেন। মানুষটা তখন মনে মনে এটা ভেবেই নেয় যে আমার স্ত্রী আমাকে কম ভালোবাসে, আমাকে কম গুরুত্ব দেয়, আমার চাইতে ও ওর ফ্যামিলিকে গুরুত্ব বেশি দেয়, ওর বাবা মায়ের পরিবারকে বেশি গুরুত্ব দেয়। এতে করে কি হয় জানেন, আপনার স্বামী যে আপনার উপর একটু ভরসাযোগ্য ছিল বা একটু আস্থা রাখতো, এই জিনিসগুলো ধীরে ধীরে তার মন থেকে উঠে চলে যায়। আপনি আবার চিন্তা করতে পারেন যে বাপের বাড়িতে চলে আসছি, ওরে একটা শিক্ষা দেওয়া হবে। যদি জয়েন্ট ফ্যামিলিতে থাকে তাহলে তো কোনো সমস্যাই নাই, মা বা আরও বাকি সদস্যরা তাকে খাওয়াবে রান্না করে। কিন্তু যদি আলাদা থাকেন, সিঙ্গেল থাকতেন, তখন আপনি বাপের বাড়িতে চলে গেলে তার যে খাওয়ার কষ্ট হবে, সে রান্না করতে পারে না বলে, এমনটা ভাবা নিতান্ত বোকামি ছাড়া কিছু না। কারণ হ্যাঁ, পুরুষটার হয়তো বা নিজে রান্না করে ম্যানেজ করে খেতে, রান্না করে খেতে কষ্ট হবে, কিন্তু সে যদি চায় টাকা দিয়ে কিন্তু বাইরে থেকে খাবার কিনে খেতে পারে একদম অনায়াসে। তাই এটা নিয়ে খুব একটা বেশি চিন্তা করার বা তাকে শিক্ষা দেওয়ার ব্যাপার তেমন কিছুই না। তাই আমি সকল আপুদেরকে বলবো, সম্পর্কের মধ্যে দূরত্ব না বাড়িয়ে সম্পর্কের মধ্যে আস্থা বাড়ান।